এই কোরআন শরীফ ছিল কোথায়? লৌহে মাহফুজে। এই লৌহে মাহফুজ থেকে কোরআন নিয়ে আসছেন কে? যিনি কোরআন নিয়ে এসছেন তিনি ফেরেশতাকুল শিরোমণি হয়েছেন কোরআনের কারণে। কোরআন নাজিল হয়েছে যে নবীর উপরে, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমাদের নবী কি হয়েছেন? শ্রেষ্ঠ নবী হয়েছেন কোরআনের কারণে। কোরআন যেই মাসে নাজিল হয়েছে সেই মাস শ্রেষ্ঠ মাস হয়েছে। আল্লাহু আকবার। কোরআনুল করিম যে রাত্রে নাজিল হয়েছে সেই রাত্র লাইলাতুল কদর হয়েছে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন যেই কাঠের টুকরার উপরে বসে, যেটাকে আমরা রেল বলি, সেই রেলটারও আমরা একটা লাথি মারি না, কি বলেন? পায়ের লগে যদি লাগে তাহলে আমরা চুমা দেই। কোরআনটা যেই কাপড় দিয়ে আবৃত থাকে সেই কাপড়টা যদি কোনো জায়গায় দেখি তাহলে উঠাইয়া উপরে রাখি। এটা কোরআনের মর্যাদা। কোরআন শরীফ যেই পাহাড়ে নাজিল হয়েছে সেই পাহাড়ের কাছে আমরা যেতে চাই, সেই পাহাড়ের গল্প শুনতে চাই, গুহাটা কেমন, পাহাড়টা কেমন আমরা শুনতে চাই। সুতরাং এই কোরআন, কোরআনের কাছে যে যত বেশি কাছে যাবে তার সম্মান তত বাড়বে না কমবে? তার সম্মান তত বাড়বে। সুতরাং আমরা কোরআনের কাছে যাওয়ার চেষ্টা করি, কোরআনকে বোঝার চেষ্টা করি। এই কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আছে সন্দেহ? পৃথিবীতে এমন কোনো কিতাব পাবেন না, এমন কোনো সংবিধান পাবেন না যেই সংবিধানে ভুল নাই, যেই সংবিধানের সংশোধন দরকার নাই। কিন্তু কোরআনের মধ্যে কি কোনো সংশোধন হয়েছে? কোরআনের মধ্যে কোনো ভুল আছে এটা এই পনেরোশো বছরের মধ্যে প্রমাণ কি কেউ করতে পেরেছে? এটা কেউ প্রমাণ করতে পারেনি। সুতরাং আমরা কার কথা শুনবো? যার যার ভিতরে ভুলে ভরা সেই বইয়ের কথা শুনবো, সেই সংবিধানের কথা শুনবো, না যেখানে চ্যালেঞ্জ আছে যে এটার মধ্যে কোনো ভুল নাই সেটার কাছে যাব এবং তার কথা শুনবো? কোরআনের কথা আমরা শুনবো। সুতরাং আসুন আমরা কোরআনকে বুঝি। কোরআনের শহরে এসেছি, কোরআনের পাহাড় দেখেছি। কোরআন যিনি সারা বিশ্বের বুকে ছড়িয়ে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্ম এবং নবুয়তের শহরে এসেছি, তার জন্মস্থান দেখেছি।
তার ঘর দেখেছি, তার বাড়ি দেখেছি। সুতরাং আমরা এই কোরআনকে নিজেরা ধারণ করি এবং সে অনুযায়ী চলার আমরা চেষ্টা করি। আমরা সকলে বলি আমিন।